বেশ কয়েকদিন পরে বাগানে এলাম, তো দেখতে পাচ্ছেন প্রচুর বেরি, ব্ল্যাকবেরি এবং রোজবেরি দুটো গাছ এখানে আছে। কদিন আগেই বলছিলাম যে ব্ল্যাকবেরি এবং রোজবেরি যখন পাকা শুরু করে তখন এই ফল দ্রুত পেকে যায়, এক সপ্তাহের মধ্যে প্রায় সব পেকে যায়। তা আমরা বেশ কয়েকদিন পরে বাগানে এসে দেখছি প্রচুর ফল পেকেছে। কখন তুলবো, কখন নেব আর কজনে মিলে খাবো, খাওয়ার লোকও নেই। তো এরকম তুলছি, খুব উপকারী ফল।
যদি মনে করো।
বাগান থেকে আজ আমরা প্রথম শশা নিচ্ছি। তিনটা শশা হয়েছে একটা গাছে, তো একটা বীজ ও আরও হচ্ছে, এটা বীজের জন্য রেখে দিলাম বড়টা, আর এই ছোট দুটো নিচ্ছি আমরা।
আরো যে যে তুমি
দুটো শশা দেখো, একটু একটু নিচু করো। হুম, এই দুটো শশা খেতে যে কি দারুণ হবে, মনে হচ্ছে বাগান থেকেই খাওয়া শুরু করি। কুমড়ো ফুল হচ্ছে উপরি পাওনা। হ্যাঁ, কখনো কখনো কুমড়োর চেয়ে ফুলই বেশি ভালো লাগে। কুমড়ো ফুল দুটো তুলেছ,
রোদের ই হয়ে যাচ্ছে,
তিনটা আরও আছে। রোদে অনেকটা চিমসে গেছে। এই যে এপাশে আছে, এপাশের থেকে নিতে পারো। এই যে দুটো,
ওটা আগের দিনের বোধ হয়।
একটু হাতটা এদিকে নিয়ে আসো।
ওনার যেখানে আছে না নাকি?
আরো তুলবে না, আবার পুরুষ ফুল রাখতে হয় কিছু। কুমড়ো ফুল তোলা হলো।
হ্যাঁ।
লাউয়ের ডগা বেশ মস্ত বড় হয়েছে। এখানে লাউ কুমড়ো দুটোই একাকার। এই লাল শাকের মধ্যে যে কত ঘাস হচ্ছে। যে কাঁটাটা বাংলাদেশেও হয়।